নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকাঝড় ও বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলাতে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দেখুন বুধবার ছয় তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ কিন্তু এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি নদিয়া বর্ধমান এদিকে বীরভূম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর হলদিয়া এর পাশাপাশি নামখানা হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাথি জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে বেলদা খড়গপুর বালিচক কোলাঘাট উলবেড়িয়া তমলুক এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি আরামবাগ চন্দননগর শান্তিপুর বর্ধমান এই যে যে জায়গাগুলি আছে এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বিশেষ করে পান্ডুয়া মেমরি বর্ধমান ভাতার মন্তেশ্বর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি নদীয়ার শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি দেবগ্রাম এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এই যে যে জায়গাগুলি আছে এখানেও সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের মেহেরপুর দেবগ্রাম এর পাশাপাশি দেখুন এদিকে নবদ্বীপ বেলডাঙ্গা এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বহরমপুর মুর্শিদাবাদ এদিকে হরিহরপাড়া দমকর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রামপুরহাট আমরাপাড়া ধুলিয়ান জঙ্গিপুর দুমকা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল শিউরি বোলপুর এখানে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে পুরুলিয়া হুরা রঘুনাথপুর বলরামপুর বাঁকুড়া খাতরা এখানে বজ্রবিদ্যুৎসহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা উত্তর চব্বিশ পরগনা নদিয়া এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার ছ তারিখ বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাদের সকালের দিকে তেমন সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি তখন দুপুরের দিকে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার মালদা উত্তর দিনাজপুরে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে বিশেষ করে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা দিকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এদিকে অডলা বাড়ি নক্সালি দার্জিলিং এদিকে ইসলামপুর করণদিঘি এর পাশাপাশি দেখুন এদিকে মেনাপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট মেহেরপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বেলা বাড়লেই দেখুন বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎসব ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বরিশাল কলাপাড়া খুলনা কুমিল্লা ঢাকা মেহেরপুর এই বেলটিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ডিটেলসে দেখি তাহলে দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতকেরা বরিশাল মোতিরহাট লালমোহন এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদপুর শৈলকুপা এখানেও সহ বাড়ি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুমিল্লা সেনবাগ ফরিদগঞ্জ মতিরাট বরিশাল থেকে এলাকাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ফটিকছড়ি উপজেলা চিটাগং এদিকে কুতুবদিয়া থানচি এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কুমিল্লা চিটাগং এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে এদিকে রংপুর বিভাগে সহ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে সিলেট এবং ময়মনসিং এই দুটি বিভাগে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিং মদন মৌলভীবাজার সিলেট বিশম্বরপুর বাঘ এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সাত তারিখ দক্ষিণবঙ্গে ভারী থেকে সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়া হুগলি এই থেকে সম্ভাবনা রয়েছে কলকাতা, উলবড়িয়া কোলাঘাট তমলুক বারৈপুর খরদা এখানে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর হলদিয়া গোসাবা এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে খড়গপুর চাকুলিয়া এই বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর বালিচক এখানে বজ্রবিদ্যুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বর্ডার লাগোয়া এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বনগাঁ চাকদা রানাঘাট এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে ব্যারাকপুর চন্দননগর কাঁচাপাড়া সিঙ্গুর মাসাদ এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে জঙ্গলপাড়া খানাকুল ঘাটাল আরামবাগ পাবার জগৎবল্লভপুর মাছাদ সিঙুর দাসগড়া এখানেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বর্ধমান জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান ম্যামুরি খন্দগোষ গলসি ভাতার মন্ত্র মঙ্গলকোট ঘুষ করা এখানে ব্রজবিদ্যুৎচ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দোমকল বহরমপুর আজিমগঞ্জ রামপুরহাট জঙ্গিপুর এখানেও ব্রজবিদ্যুৎচ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে ধুলিয়ান আমরাপাড়া দুমকা সিউড়ি এখানেও ব্রজবিদ্যুৎ চ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বোলপুর ঘুস করা সিউড়ি এখানে ব্রজবিদুৎচ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দিকে বাঁকুড়া পুরুলিয়াতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বেড়ে যাবে এবং উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা কাঁথি এখানে বজ্রবিদ্যুৎসব হালকা দিকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দাতন এদিকে নয়াগ্রাম এদিকে কেশরী বেলদা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে বাসকুল ভগবানপুর সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে পাঁশকুড়া কোলাঘাট বাগনান তমলুক ময়না মহিষাদল শ্যামপুর ডায়মন্ড হাবরা বিষ্ণুপুর বজবস এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে এদিকে খরদা চন্দ্রনগর পান্ডুয়া চাকদা বনগাঁ হাবরা শান্তিপুর কৃষ্ণনগর এখানেও হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে বর্ধমান খন্দঘোষ পাত্র সায়ের গলসি মেমোরি এদিকে মন্তেশ্বর ভাতার ঘুসকরা মঙ্গলকোট এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাতরা কতুলপুর বাঁকুড়া হুরা পুরুলিয়া বলরামপুর এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর ধানবাদ এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া শিউরি রামপুরহাট এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের আজিমগঞ্জ বহরমপুর দমকল জঙ্গিপুর এখানে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দমকল বেলডাঙ্গা করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে বর্ধমান দুর্গাপুর বীরভূম পুরুলিয়া এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে মালদা এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ মালদা জেলাতে বেড়ে যাবে মালদা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু বেশ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্র সহ ভারী থেকে অতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে হরিশ্চন্দ্রপুর মেনাপুর রায়গঞ্জ গঙ্গারামপুর এখানে বজ্র বিদ্যুৎ ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিষানগঞ্জ করণ ইসলামপুর এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি ধূপগুড়ি এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এলাকাগুলিতেও বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ভেতরের দিকে বিশেষ করে এদিকে মাদারীপুর লোহাগড়া ফরিদপুর শৈলকুপা যশোর খুলনা এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ফরিদগঞ্জ মদিরাট বরিশাল সেনবাগ এদিকে মঠবাড়ি লালমোহন কলাপাড়া শ্যামনগর সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নাগেরপুর পাবনা সিরাজগঞ্জ শিগরা সরিষাবাড়ি মহাদেবপুর বগরা চররাজপুর ঘোরাঘাট ময়মনসিং এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগের সিলেট মৌলীবাজার লাখাই মদন বিশম্বরপুর এখানেও বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে মেহেরপুর রাজশাহী এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাচরও বাতাস বইতে পারে তবে যদি রাতের দিকে দেখি রাতের দিকে বিশেষ করে বৃষ্টির প্রমাণ কমে যাবে তবে ময়মনসিং সিলেট এর পাশাপাশি দেখুন এদিকে কুমিল্লা চিটাগং এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আট তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া আরামবাগ চন্দননগর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে পশ্চিম বর্ধমানের এদিকে দেখুন দুর্গাপুর আসানসোল এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর বাঁকুড়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদে বিশেষ করে বেলডাঙ্গা বহরামপুর আজিমগঞ্জ রামপুরহাট এখানে বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে ধুলিয়ান আমরাপাড়া এখানেও বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে বাদবাকী এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বেশ কিছু এলাকায় বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে এদিকে কোলাঘাট খড়গপুর চাকুলিয়া বাঁকুড়া আরামবাগ চন্দ্রনগর কলকাতা শান্তিপুর বর্ধমান দুর্গাপুর এখানে হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদের বিশেষ করে নলহাটি এদিকে বহরমপুর দমকল আজিমগঞ্জ এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে পশ্চিমের জেলাগুলি বিশেষ করে দেখুন এদিকে চাকুলিয়া বাঁকুড়া পুরুলিয়া এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবার উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ সকালের দিকে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তর দিনাজপুরের করণ দিঘি কিষাণগঞ্জ এখানে বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দার্জিলিং শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি অডলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই বেল্টিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি ইসলামপুর কিষানগঞ্জ করণদিঘি এদিকে মেনাপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট মালদা পর্ষা তাজমহল এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে শুক্রবার আট তারিখ যদি সকালের দিকে দেখি তাহলে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো সকালের দিকে দেখুন বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগঞ্জ মহেশখালী ঢাকা কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজরও বাতাস বইতে পারে এদিকে কলাপাড়া মঠবাড়ি ফিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর বরিশাল লালমোহন তিরাট ফরিদগঞ্জ মাদারীপুর লোহাগ্রা যশোর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে ঢাকা ফরিদপুর কাপাসিয়া লাখাই মৌলভীবাজার এই বেলটিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে সমগ্র বাংলাদেশের আকাশ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বরিশাল চিটাগং কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট রংপুর কালাই রাজশাহী এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে যদি রাতের দিকে দেখি তখন রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে এদিকে উপরের জেলা রংপুর বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে বাদবাকি বলতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার ন তারিখে যদি দেখি তখন শনিবার ন তারিখে কিন্তু আবার নতুন করে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট চিটাগড় এই সমস্ত বিভাগগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এর পাশাপাশি পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে রাতের দিকে দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার দশ তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দেখুন এদিকে বিশেষ করে দীঘা কাথি মন্দারমণি বেলদা জলেশ্বর এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি পাশাপাশি আরামবাগ কতুলপুর বর্ধমান সোনামুখী বিষ্ণুপুর বাঁকুড়া দুর্গাপুর বোলপুর কাটোয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমক বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তো দর্শক বুঝতেই পারছেন লাগাতার তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সোমবার এগারো তারিখ সোমবার এগারো তারিখে গিয়ে দেখুন বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ সোমবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়া কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ